আজকে আমার ফোন দেখে যারা জ্বলতাছ তোমরা জ্বলো, কারণ এটা আইটেল না যে তোমরা কিনতে পারবা, এটা iPhone, she is brand.
ওকে, আজকে কথা বলবো i phone ues করার একটা বস্তিকে, মানে ও i phone ues করে ওরে তুমি i phone ues করার ছাপরি বলতে পারো। এখন তোমরা আমারে প্রশ্ন করতেই পারো ভাই i phone ues করে তাই তুমি ওরে বস্তি বানায় দিলা, i phone ues যারা করে তারা কি বস্তি নেই? দেখো তুমি আমার কাছ থেকে দেড় লাখ টাকা ধার নাও, কিন্তু এই ভুলটা আমারে বুঝছো না। আইফোন যারা ইউজ করে তাদের আমি বস্তি বলতাছি না। আর বর্তমানে কিন্তু একটা বিষয় ক্লিয়ার হয়ে গেছে, যারাই এখন আইফোন চালায় ম্যাক্সিমাম পাবলিকরে সবাই ছাপরি বলে। এখন কিসের জন্য ছাপরি বলে এটা তোমরা এই ভিডিও দেখলেই বুঝতে পারবা। যারা আইফোন ইউজার আছো, মানে যারা আইফোন ব্যবহার করতেছো, তোমার হাতের ফোনটা আইফোন হলেও হতে পারে, আমি জানি না তোমরা কোন ফোন দিয়ে আমার ভিডিওটা দেখতেছো, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবা। ওকে, যদি তোমরা আইফোন দিয়ে ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের জানা দরকার আসলে কেন আইফোন চালাইলে সবাই বস্তি বলে, এটা তোমরা এই ভিডিওতেই দেখতে পারবা। কেন আইফোন চালাইলে তোমাদের ছাপরি বলে এটাও তোমরা এই ভিডিওতেই দেখতে পারবা। ঠিক আছে, তোমাদের বুঝাইতে হলে আগে একটা ভিডিও দেখাইতে হবে, ভিডিওটা আগে দেখো।
আইফোন সবাই চালাইতে পারে না, কিন্তু যারা চালায় তারা কিন্তু দাদা এই সেই পোলা পান না।
ও ভাই, ওরা তো যেই সেই পোলাপান না, ওরা দাড়ি মোচ গোজানো কাকু। মানে তুই যেভাবে বলতাছ যারা আইফোন চালায় ওরা তো যেই সেই পোলাপান না, বুঝো নাই ভাই, আলাদা একটা সুয়াগ থাকে ওদের মনের ভিতরে। মানে তোর মতো পোলাপানে আইফোন কেনার পর একটা ভাই ভাই থাকে, আইফোন চালাইতেছি ভাইয়া, বুঝো নাই ভাইয়া আইফোন চালায়। মানে তোদের মতো পোলাপান রে মনে হয় কইছিল যে ভাই আইফোন চালাইলে যেই সেই পোলাপানরা চালাইতে পারে না, হ্যাঁ যেই সেই পোলাপানরা আইফোন ধরতেও পারে না, ছেঁকা লাগে ওদের হাতে, আগুন লাগা যায় হাতে, তাই না? মানে ও যেভাবে বলতাছে আইফোন চালাইতে যোগ্যতা লাগে, বুঝো নাই ভাইয়া, বাংলাদেশের পড়াশোনা শেষ করে বিদেশি পড়াশোনা শেষ করে তারপর আইফোন হাতে নিতে হয় নাকি টিকটকের পড়াশোনা শেষ করতে হয়, এটাই বুঝতাছি না।
ওই দেখ আইফোন লইছি, আইফোন।
না ভাই হ ঠিকই আছে, তোর কথা বলার ধরন দেখে বুঝাই যাইতাছে বাপের জিন্দিগি কোনোদিন আইফোন চোখেও দেখোস নাই, পিছন মিছন ভাড়া দেয়া হয়তো বা তুই আইফোন একটা কিনা ফেলছস ভুলে ভালে, কপাল ভালো ভাই জাঙ্গিয়া কিনোস নাই, তাহলে তো প্যান খুইলা জাঙ্গিয়া দেয়া ভিডিও করে কইতে এই দেখ জাঙ্গিয়া কিনছি জাঙ্গিয়া, ওই যেটারে শর্ট প্যান্ট বলে আর কি। এখন কথা হচ্ছে ভাই এইসব পোলাপানের লেগা যারা আইফোন চালায় সবাই রে পোলাপানের ছাপরি বলে। মানে ভাই তুই আইফোন কিনছা অনেক ভালো কথা, তুই আইফোন কিনতে পারছা, তোর স্বপ্নের জিনিস তুই কিনছা, এইভাবে লাফালাফি পারার মানে কি বারা?
আমাকে দেখে জ্বলে লাভ নাই।
না ভাই তোমরাই কও কেমনটা লাগে ভাই ওর উপরে, মানে ভাই ওরে দেখে জ্বলতাছে কেন? এই বেটা তোরে দেখে জ্বলে কেন? না মানে ভাই তুই আমার একটা মানুষ দেখা যে তোরে দেখে জ্বলতাছে, মানুষ বাদ দে কুত্তা ছাগল দেখা যে তোরে দেখে জ্বলতাছে, তোর মতো ছাপড়ি রে দেখে জ্বলবো? এই বেটা তোর মতো ছাপড়ি রে দেখে জ্বলার কি আছে রে? তুই যে আইফোনটা নিয়ে বড়াই করতেছা ভালো করে খেয়াল করে দেখা, যাদের কাছে আইফোন আছে তারাও তোরে দেখতে পারে না, তুই আইফোন নিয়ে যে সব কথাবার্তা বলতাছ, মানে ভাই যারা আইফোন ইউজার, যারা i phone ues করে আইফোনটারে ভালোবাসে তারাও ভাই তোরে দেখে ছোট ফিল করতেছে। না মানে ভাই আমি শিওর, ঠিক আছে, ওর ভিডিওগুলো যদি কেউ আইফোন ইউজার দেখে থাকে তাহলে জাস্ট একটা কথাই বলবে যে ভাই আমার সব থেকে বড় ভুল হইছে আইফোন কিনছি। হয় একজন iPhone lover iPhone user iPhone কেনার কারণে আফসোস করবো না, হয় ওরে কিসের জন্য আইফোন হাতে দিছে এটার জন্য যে দিছে হারে বকবো। ওর মতো ছাপড়িদের জন্য আইফোন ইউজারদের সবাই ছাপড়ি বলে। যারা আইফোন চালায় সবাই যে ছাপড়ি বিষয়টা তেমন না, এইসব কিছু ছাপড়িদের জন্য আসলে আইফোন ইউজারদের নাম খারাপ হচ্ছে। আইফোন নিয়ে টিকটকে আইসা ছাপড়িগিরি করে এইসব পয়পোলাপানরা, আর ছাপড়ি বলে সব আইফোন ইউজারদের। আসলে দোষ তো ভাই আইফোন ইউজারদের না, দোষ হলো ভাই এইসব ছাপড়ি পয়পোলাপানগুলার।
তোমার কাছে দুই লাখ টাকার একটা স্যামসাং ফোন থাকলেও ওইটার কোনো দাম নাই।
না না, এটা আমি মানতে পারলাম না। কেন ভাই, কেন দাম নাই? দুই লাখ টাকা দামের ফোন, মানে এটা কোনো দাম না বেটা। এই বেটা, দুই লাখ টাকা, দুই লাখ টাকা কি কোনো টাকা না রে? দুই লাখ টাকা দামের স্যামসাং ফোনের কোনো দাম নাই। কেন দাম নাই? ওটা কি নষ্ট ফোন দিতাছে আমারে? দুই লাখ টাকা দিতাছে আমারে, নষ্ট ফোন দিতাছে যে ওটার কোনো দাম থাকবো না দুই লাখ টাকা দিয়ে কেনার পরেও? নাকি ওইটার টাকার অঙ্কটা কম? এই বেটা, আইফোনের থেকে কি দুই লাখ টাকা কম নাকি? দুই লাখ টাকা দিয়ে কি আইফোন কেনা যায় না? লেটেস্ট মডেলের আইফোনও তো দুই লাখ টাকা না বেটা।
আইফোন ষোলো প্রো ম্যাক্সও তো এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ আশির মধ্যে কেনা যায় মেবি, আমি দেখছিলাম।
আর তুই বলতেছ ভাই দুই লাখ টাকা দিয়ে স্যামসাং ফোন কিনাও কোনো লাভ নাই। এই বেটা, কি লাভ নাই, কিসের দাম নাই? হ্যাঁ মানলাম আইফোন ভালো, সব দিক দিয়েই ভালো, কিন্তু স্যামসাং ফোন কি ভালো না রে? নাকি স্যামসাং ফোন পয়সা গেছে গা যে ওটা স্যামসাং চালাইলে সমস্যা, অন্য সব অ্যান্ড্রয়েড ফোন চালাইলে সমস্যা? কি রে, আইফোনই চালাইতে হইব, এটারই কোনো মানে আছে?
তোমার কাছে দুই লাখ টাকার একটা স্যামসাং ফোন থাকলেও ওইটার কোনো দাম নাই, অথচ তোমার পকেটে যদি একটা চল্লিশ হাজার টাকার আইফোনও থাকে, মানুষে বলবো যে ওইটা হইলো ব্র্যান্ড।
দেখ, তোর মতো অটিস্টিক পয় পোলা বানার লেগা যারা আইফোন চালায় তাদের নাম খারাপ হইতাছে, তাদেরকে ব্র্যান্ড বলে না, তাদেরকে ছাপরি বলে, ছাপরি ছাপরি। দোষটা কার? দোষটা আসলে সম্পূর্ণ তোর। তোদের মতো অটিস্টিক পয় পোলা বানার লেগা সকল আইফোন ইউজারদের নাম খারাপ হইতাছে।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতিছে, আমি কি তাদেরকে আমার আসল পরিচয় দিয়েছি? কি আছে না না আছে?
তোর কি আর থাকবো, তোর মাথা ভর্তি গুয়াস আর পিছন ভর্তি টিকটকের কন্টেন্ট, যেটারে আমরা ছাপরিগিরি বলি আর কি। মানে তোর মতো ছাপরিরে দেখলে মানুষ থাপড়াইতে চায়, বুঝোস নাই?
তোমার দেড় লাখ টাকার অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড আর আমার বিশ হাজার টাকার আইফোন, she is brand.
মানে আজকে আমি বুঝতে পারলাম আমরা সব থেকে বড় ভুল করছি, আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজ করি, I mean Android phone user আছি, আমরা সব থেকে বড় ভুল করছি ভাই। আমরা কিডনি বেসে যদি আইফোন কিনতাম তাহলে ভাই বলতে পারতাম যে ভাই আমরা ব্র্যান্ডের Phone Ues করি, ব্র্যান্ড না ব্র্যান্ড, ব্র্যান্ড বা কি কইছে এটা, ব্র্যান্ড ব্যারান না কি কইছে ভাই, ওর উচ্চারণই হয় না। না আমারই উচ্চারণ হয় না ভাই, কারণ ও আইফোন চালায়, ও একটা ব্র্যান্ডের বলা, ঠিক আছে, ব্র্যান্ড। তোমরা যারা আইফোন ইউজ করো তোমাদের হেড দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো না, আমি জাস্ট তোমাদের বুঝাইতে চাইতেছিলাম, ঠিক আছে, বা আমি নিজেও বুঝতে চাইতেছিলাম যে আসলে কিসের জন্য আইফোন ইউজ করলে সবাই ছাপরি বলে। আসলে এই সব পয় পোলা পানের লেগে যারা এইগুলা ভিডিও বানায়, ক্রিঞ্জগিরি করে ভিডিওতে আইফোন নিয়ে, তাদের জন্যই আইফোন ইউজারদের ছাপরি বলে। আশা করি তোমরাও বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকের মতো গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।